চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য একটি বেসরকারি উন্নয়ন সংস্থা কোস্ট ফাউন্ডেশন সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরি সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে কোস্ট ফাউন্ডেশন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান তারা জানিয়েছে। কোস্ট ফাউন্ডেশন একটি মানবভিত্তিক, স্বাধীন, অরাজনৈতিক, অলাভজনক এবং বেসরকারি সংস্থা বা এনজিও। এটি কিন্তু জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ থেকে স্বীকৃতপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। কোস্ট উনিশশো আটানব্বই সাল থেকে উপকূলীয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বেঁচে থাকার কৌশলগুলি বিকাশ বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী সংস্থা এমআরএ কর্তৃক নিবন্ধিত এবং সনদ নাম্বারটি এখানে রয়েছে, এটি আপনারা নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন। বর্তমানে কোস্ট ফাউন্ডেশন মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান জানিয়েছে। এখানে একটি পদে তারা এই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। পদটির নাম হচ্ছে শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক। খুব বা ক্ষুদ্র ঋণের জন্য এই পদটিতে তারা জনবল নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক পদের জন্য এই পদটিতে তারা মোট তিরিশ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে সকল শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং অন্যান্য যোগ্যতা প্রয়োজন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। পাশাপাশি বেতনও তারা উল্লেখ করে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে পারে, অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি স্নাতকোত্তর বা মাস্টার্স পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে পারবেন। কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমান সিজিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তৃতীয় শ্রেণী বা বিভাগ বা দুই পয়েন্ট পাঁচের নিচে যদি আপনার সিজিপিএ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা গ্রহণযোগ্য করবে না। অভিজ্ঞতা যেটি রয়েছে, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস হয়ে থাকে তাহলে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। বয়স যেটি রয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে অবশ্যই আবেদনকারী বয়স হতে হবে। বেতন ভাতা যেটি রয়েছে, শিক্ষানবিশকালে বেতন প্রথম তিন মাস বিশ হাজার টাকা তারা প্রদান করবে এবং চতুর্থ মাস হতে প্রথম মূল্যায়নের ভিত্তিতে বেতন ভাতা তিরিশ হাজার টাকা হবে এবং ছয় মাস পর চূড়ান্ত মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণের স্থায়ীকরণ করা হতে পারে। সেক্ষেত্রে বেতন ভাতাটি হবে চল্লিশ হাজার নয়শো সাঁইত্রিশ টাকা, প্রায় একচল্লিশ হাজার টাকা কিন্তু ছয় মাস পরে যখন আপনার চাকরিটি পার্মানেন্ট বা স্থায়ী হয়ে যাবে তখন কিন্তু আপনাকে তারা প্রদান করবে। কর্মস্থল হবে উপকূলীয় জেলাসমূহে, অর্থাৎ বাংলাদেশের যে সকল উপকূলীয় জেলা রয়েছে সেই সকল জেলাগুলোতে আপনাকে তারা পোস্টিং করে দিবে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে অবশ্যই নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে আপনাকে এই উপকূলীয় জেলাসমূহে কাজ করতে হতে হবে, অর্থাৎ কাজ করতে হবে বা আপনাকে কাজ উপকূলীয় জেলাগুলোতে আপনাকে তারা পোস্টিং করে দিবে।
তো আবেদনের নিয়মাবলী যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আবেদন পত্রের সাথে প্রিন্ট কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পনেরো দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য কিন্তু নয়, অর্থাৎ আপনাকে সম্প্রতি বা দু একদিনের মধ্যেই তুলে এই এই সকল ছবি আপনাকে জমা দিতে হবে। তিন কপি অবশ্যই ছবিটি পাসপোর্ট সাইজের হতে হবে। সকল পরীক্ষার পাশের সনদপত্রের অনুলিপি, মূল নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র সহ আবেদনপত্র আগামী সতেরোই জুলাই তারিখের মধ্যে, অর্থাৎ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠানোর জন্য অনুরোধ করা হলো। তো এখানে চারটি তারা ঠিকানা দিয়ে দিয়েছে। আপনার কাছে যেই ঠিকানাটি কাছে মনে হবে বা সহজবোধ্য মনে হবে বা আপনি যে অঞ্চলে কাজ করতে আগ্রহী সেই ঠিকানায় কিন্তু চাইলে আপনার আবেদনপত্রটি আপনি প্রেরণ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই উল্লেখিত চারটি জেলা যে কোনো একটি জেলাতে আপনি যে জেলায় আগ্রহী এই আবেদন করতে বা ইন্টারভিউ দিতে, সেখানে কিন্তু পরবর্তীতে আপনার তারা ইন্টারভিউ বা নিয়োগ পরীক্ষা কিন্তু নিবে। অর্থাৎ আপনি বিষয়টি মাথায় রাখবেন যে আপনি এই নোয়াখালী, কক্সবাজার, বরিশাল, চট্টগ্রাম এই চারটি জেলার কোন জেলাতে আপনি এই এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ যে প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। প্রথমে যে স্থানটি রয়েছে নোয়াখালীর যে স্থানটি, আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী কোস্ট নোয়াখালী কেন্দ্র, বাসা নাম্বার হ্যাশ শূন্য এক, রোড নাম্বার হ্যাশ শূন্য পাঁচ, হাউস হাউজিং স্টেট মাইজ মাইজ দিকোট, নোয়াখালী। এরপর রয়েছে আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী কোস্ট কক্সবাজার কেন্দ্র, পঁচাত্তর light house road, block number hash A, Kolatoli, Cox's Bazar. এরপর রয়েছে আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী কোস্ট বরিশাল কেন্দ্র, ফুলবাড়ি হাউস, হাতেম আলী চৌরাস্তার, নবগ্রাম রোড, বরিশাল। এরপর রয়েছে আঞ্চলিক কর্মসূচি সমন্বয়কারী কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাড়ি নাম্বার দুইশো একষট্টি, রোড নাম্বার এগারো, ব্লক বি, চন্দগাঁও আবাসিক, চট্টগ্রাম। উল্লেখিত এই চারটি জেলাতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া পরবর্তীতে অনুষ্ঠিত হবে। আপনি যে কোনো একটি ঠিকানা বরাবর চাইলে আপনার আবেদনপত্রটি কুরিয়ারে অথবা ডাকে প্রেরণ করতে পারেন। অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে, এগুলো আপনারা নিজ থেকে একটু ভালোভাবে দেখে নেবেন। অবশ্যই কিন্তু আপনি যখন নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে তারা আপনার থেকে তারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত হিসাবে রেখে দেবে। শুরুতেই দেখা যায় যে অনেক এনজিও আপনার থেকে বিশ হাজার বা তিরিশ হাজার টাকা জামানত হিসাবে রেখে দেয়। সেক্ষেত্রে কিন্তু কোস্ট অন্যরকম একটি পলিসি বা নিয়ম তারা চালু রেখেছে। আপনার বেতন থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে কর্তন করা হবে এবং ছয় মাসে আপনার বেতন থেকে মোট তিরিশ হাজার টাকা তাদের জামানত হিসাবে রাখবে, যেটি পরবর্তীতে আপনি যখন চাকরি থেকে অব্যাহতি দিবেন তখন কিন্তু আপনাকে তারা ফেরত দিয়ে দিল। অন্যান্য সব কিছুই তথ্য এখানে রয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে দেখে নেবেন কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ এগুলো এখানে তারা উল্লেখ করে দিয়েছে। পুরুষ কর্মীদের, নারী কর্মীদের কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে এগুলো তারা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। নিয়োগপ্রাপ্ত হলে মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। অর্থাৎ আপনারা যখন নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন অবশ্যই কিন্তু আপনাকে মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং অবশ্যই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের কোনো সমস্যা নেই, আপনারা তো আবেদন করতে পারছেন না। যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তারা একটু কষ্ট করে ড্রাইভিং লাইসেন্স করে নেবেন। এখানে বলতে ছাত্র অর্থাৎ যারা রানিং স্টুডেন্ট রয়েছে, এছাড়া ধূমপায়ী অর্থাৎ যারা ধূমপান করেন এবং মোটরসাইকেল চালাতে অনাগ্রহী আবেদনের প্রয়োজন নেই, অর্থাৎ এই ধরনের যারা ছাত্র বা ধূমপান করেন বা মোটরসাইকেল চালাতে জানেন না, এ ধরনের প্রার্থীদের আবেদন করতে এখানে নিরুৎসাহিত করেছে। কোনো প্রার্থী সম্পর্কে নারী বা শিশুর প্রতি শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তার প্রার্থিতার নিয়োগ বাতিল হয়ে যাবে, কিন্তু অবশ্যই আপনারা বিষয়টি মাথায় রাখবেন। এখানে আরও বেশ কিছুটা তথ্য রয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগের ক্ষেত্রে কিন্তু নারী প্রার্থীদের অগ্রাধিকার দিয়ে থাকে। সুতরাং যারা নারী প্রার্থী রয়েছেন বা যারা নারী প্রার্থী আমার ভিডিওটি দেখবেন বা এই সার্কুলারটি দেখবেন, তারা অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। আপনি কিন্তু এখানে একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। কোনো তদবির প্রার্থীর অযোগ্য বলে গণ্য করা হবে, এমনকি প্রার্থিতাও বাতিল হয়ে যেতে পারে। শৃঙ্খলা বিধানের স্বার্থে কোস্ট ফাউন্ডেশন নিয়োগপ্রাপ্তদের আইনগত অভিভাবক থেকে নির্দিষ্ট ফর্মে অঙ্গীকারনামা গ্রহণ করবে। তো আপনারা জানেন যে কোস্ট কিন্তু বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান। সুতরাং আপনারা যদি এখানে নিয়োগপ্রাপ্ত হয়ে যান, আপনারা কিন্তু নানান রকম সুযোগ সুবিধা পাবেন। এছাড়া কিন্তু আপনার বেতনটিও একটি স্মার্ট বেতন হয়ে যাবে, প্রায় একচল্লিশ হাজার টাকা। সো আপনারা যারা যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই কিন্তু চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশিত হয়েছে। বিডি জবসের ফ্রন্টে এই সার্কুলারটি রয়েছে। এই সার্কুলারটি আপনারা বিডি জবসের ফ্রন্টে গেলে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা সার্কুলারটি সম্পর্কে পড়ে নিচ থেকে পড়ে ভালোভাবে সকল তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। এই সার্কুলারটির একটি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করব। আপনারা চাইলে সেই ডিসক্রিপশন বক্স থেকেও এই সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।